মুর্শিদাবাদের ফরাক্কাতে সন্দেশখালি ও রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে আজ বিকেলে গর্জে উঠল ফরাক্কা বিজেপি। ফরাক্কা বিধানসভার বিজেপির ডাকে ফরাক্কা থানা ঘেরাও কর্মসূচি ও বিক্ষোভ দেখায় ফরাক্কার বিজেপি কর্মী ও নেতৃত্বরা। কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালি, সেখানে প্রতিবাদে গর্জে উঠেছেন সাধারণ মানুষ এবং মহিলারা। তবে এবার সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে নেমে দেখালেন ফরাক্কার বিজেপি সমর্থকেরা। ফরাক্কা বিজেপি কার্যালয় থেকে মিছিল করে তারা ফরাক্কা থানার কাছে যান এবং সেখানেই বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবি তোলা হয় এই আন্দোলন থেকে। শুধু তাই নয়, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগও তোলেন বিজেপি নেতৃত্বরা। পুলিশের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, শেখ শাহজাহান ও তার সঙ্গীরা যদি গ্রেপ্তার না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বিজেপির কর্মী সমর্থকরা। পাশাপাশি সন্দেশখালিতে ঘটে যাওয়া এলাকার মানুষের বক্তব্য মাইকের মাধ্যমে শোনানো হয় পুলিশ প্রশাসনকে। পাশাপাশি পুলিশের উদ্দেশ্য দক্ষিণ মালদার বিজেপি সভাপতি সহসভাপতি মিলন ঘোষ বলেন, পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে, পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করার দাবি জানান তিনি।
মাতাকে, আরো জোরে হবে, ভারত মাতাকে, ভারত মাতাকে। ফারাক্কার কোনা কোনায় আওয়াজ পৌঁছানো চাই। এই থানার সামনে থেকে ফারাক্কার কোনায় কোনায় আওয়াজ যাবে, হবে তো? ভারত মাতাকে, ভারত মাতাকে। ধন্যবাদ। কিছু সন্ত্রাস বাহিনী প্রশাসনের দ্বারা তারা সুরক্ষিত হয়ে সাধারণ পাবলিকের বাড়িতে গিয়ে সাধারণ মানুষের উপরে, মহিলাদের উপরে যে ধরনের অত্যাচার করছে, তারই প্রতিবাদে রাজ্য বিজেপি ডাক দিয়েছেন প্রত্যেকটা থানা বিক্ষোভ সমাবেশ। তারই অঙ্গ হিসেবে আজকে ফারাক্কা বিধানসভার পক্ষ থেকে আমরা ফারাক্কা থানার সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের ফারাক্কা শান্তিপূর্ণ এলাকা এবং শান্তিপূর্ণ পরিবেশে আমরা বসবাস করি। আমরা চাই না কোনো গুন্ডা, কোনো মাফিয়া ফারাক্কায় তৈরি হোক। আমরা জানি দীর্ঘদিন যে ধরনের ফারাক্কা আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে এসেছি এবং আমরা অল পার্টি এটাকে সমর্থন করি না, কিন্তু বর্তমানে তৃণমূল সরকারের কিছু নেতারা তৈরি হওয়ার পর এই গুন্ডাদের আশ্রয় দিয়ে তাদেরও মাথায় তোলার চেষ্টা করছে। কিন্তু ফারাক্কায় আমরা এই ধরনের গুন্ডা মাস্তানদের দেখে ভয় পাই না। এই ধরনের গুন্ডা মাস্তান যদি তারা করতে পারে তো আমরা আমাদের নীতি আদর্শ নিয়ে ভারতীয় জনতা পার্টি করি, কিন্তু তার মানে এই নয় যে আমরা হাতে চুড়ি পরে আছি, আমরাও তার কঠিন উত্তর দিতে পারি।
যে কোনো সময় এইসব গুন্ডাদের দমন আমরাই করে দিতে পারি, কিন্তু আমরা আইন কোনো সময় হাতে তুলে নেব না। আইনের যারা আওতায় আসবে তাদের আইনের আওতায় নিয়ে আসবো, কিন্তু যারা তার চাইতে বেশি উত্তেজিত করবে, আমাদের কর্মীদের উপর অত্যাচার করবে, সাধারণ মানুষের উপর অত্যাচার করবে, তাদের আমরা কিন্তু সেই রকম ভাবেই ট্রিটমেন্ট করব। কি পারবো না? একদম ভয়।
তারা করছে, আর তাদের সঙ্গে সঙ্গ মিলিয়ে আপনারা তাদের দোস্তি, আপনারা তাদের সাগরের দলদাসে পরিণত হয়ে আজকে মানুষের উপর অত্যাচার করছেন। নিশ্চয়ই আপনার পরিবার চায় না, আপনার বাচ্চা মেয়েটা, আপনার ছোট ছেলেটা চায় যে আজকে পুলিশের গল্প বলে পুলিশ ঘুষখোর, পুলিশ তৃণমূল নেতাদের দলদাস, তাদের পদলেহন করে, তেল দিয়ে তাদের আজকে কাটমানি খায়, আজকে যে বেতন তাদের জুটে না, আজকে তাদেরকে ঘুষ নিতে হয়। সগর্বে বলে পুলিশ ঘুষ খাবে না তো কি খাবে? আমি বহু পুলিশকে বলতে দেখেছি, খুব গর্বের বিষয় এটা। আপনার পরিবারের সামনে বলবেন, দেখবো আপনি কত বীরের বেটা হয়েছেন, কত আপনার সগর্ব, সেদিন আপনাকে দেখবো। আপনারা দেখেছেন সিংহম ফিল্মটা, দেখেছেন নিশ্চয়, প্রত্যেকটা পুলিশ দেখেছেন, কারণ ওটা পুলিশদেরই বই। দেখেছিলেন শেষ সিনটা, যে সিংহমের কি নৈতিকতা, কি অনেস্টি ছিল, যে আজকে সেইখানে বড় বড় অফিসারও মাথা নিচু করতে বাধ্য হয়েছিল এবং তার সঙ্গ দিতে বাধ্য হয়েছিল। আমি চাই আপনারা মেরুদণ্ড কাজ সোজা করে অন্তত পক্ষে সমাজের জন্য কিছু কর্তব্য আপনারা পালন করুন।
আপনাদের কর্মসূচি কি রয়েছিল, কি কারণে আজকের এই বিক্ষোভ
আজকে আজকে কর্মসূচি ছিল যে পশ্চিমবঙ্গের সমস্ত থানায় ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ সমাবেশ, এবং এর কারণ হিসাবে সন্দেশখালিতে যে নির্মম অত্যাচার এবং পুলিশের নিপীড়ন হয়েছে তারই প্রতিবাদে সেখানে একটা যে অঘটনা ঘটেছে, আজকে মহিলারা তাদের ঘর থেকে বেরিয়ে এসে আজকে তৃণমূলের যে দালাল বা তৃণমূলের যে কাটমানিখোর যে নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, তাদের বিরুদ্ধে মুখ খুলেছে ওখানকার মানুষ। আর এই মুখ খোলাটাই আজকে শাসক দলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তথা সন্দেশখালীর নেতাদের বা বিধায়কদের ভালো লাগেনি। তাই প্রথমে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং মানুষকে বা সাধারণ মানুষকে যারা বাইরে থেকে ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা যারা সেখানে বাস্তব ঘটনা জানতে চাওয়ার চেষ্টা করেছিল সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়। আপনারা জানেন যে কামদুনি নিপীড়িত সেই টুম্পা কয়াল এবং সেই মৌসুমী কয়ালও সেখানে গেছিল, কিন্তু একশো চুয়াল্লিশ ধারার জন্য সেখানে ঢুকতে দেওয়া হয়নি। মূলত শাসক দল চেয়েছিল যাতে সন্দেশখালির যে ঘটনাটা আজকে সরকারের বিরুদ্ধে যে আজকে একটা বিস্ফোরণ ঘটিয়েছে সেটা যেন গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী যাতে বিস্ফোরণের মতন ছড়িয়ে না পড়ে, এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এবং যারা এই ঘটনাতে সন্দেশখালিতে বিরোধিতা করেছিল যে মহিলারা, সেই মহিলাদের বাড়িতে বাড়িতে গিয়ে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে তাদের উপরে নৃশংসভাবে অত্যাচার, অমানসিক অত্যাচার, তাদের পরিবারের লোকজনদেরকে নিপীড়ন করে জোর জবরদস্তি তুলে নিয়ে গিয়ে একদম মিথ্যা কেসে আজকে ফাঁসিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। তারই প্রতিবাদে আজকে ফরাক্কা বিধানসভায় ফরাক্কা পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ সমাবেশ করা হয়।
হয়েছে?
দেখুন, কর্ম রাজনৈতিক কর্মসূচির শেষ নেই। আজকে আমরা বিক্ষোভ করলাম, এমনও হতে পারে যে আগা আগামী দিন লাগাতার এইরকম কোনো আন্দোলন চলবে যে গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দিতে পারে, এবং সে ক্ষমতা ভারতীয় জনতা পার্টির আছে। কারণ যে আজকে যদি আমরা ভোটের নিরিখে দেখি তাহলে দু হাজার একুশ সালে শাসক দল ভোট পেয়েছিল দু দু কোটি আশি লক্ষ বা আটাত্তর লক্ষ, আর ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছিল দু কোটি আঠাশ লক্ষ, পঞ্চাশ লাখের ব্যবধান, যেখানে সাড়ে দশ কোটি লোক। তাহলে এর বৃহত্তর প্রতিবাদ হতে পারে এবং সেটা শাসক দলকে বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
আপনার পরিচয়?
আমি মিলন ঘোষ, আমি দক্ষিণ মালদা লোকসভা জেলার সাংগঠনিক জেলার সহসভাপতি।